সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আপনাদেরকে গ্রামের কৃষকরা কিভাবে জমিতে চাষাবাদ করে সেরকম একটি ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন জমিতে কিভাবে চাষাবাদ করা হয়। কৃষকদের অক্লান্ত পরিশ্রমেই এদেশের খাদ্য চাহিদা মেটানো হয়। আর এই কৃষকদের পরিশ্রমের ফলেই এদেশের আশি শতাংশ খাদ্য চাহিদা উৎপাদন হয় আমাদের দেশে। আর আমাদের দেশের কৃষি জমি খুবই উর্বর এবং চাষাবাদের জন্য খুবই উপযোগী। দেখতে পাচ্ছেন গ্রামের কৃষি জমিগুলোতে কিভাবে চাষাবাদ করা হয়। জমিগুলোতে হাল চাষ করা হচ্ছে এখন। আর এ হাল চাষ করেই পরে জমিতে চাষাবাদের জন্য উপযোগী করে তোলা হবে। এই গ্রামের মানুষজন যেরকম, গ্রামের কৃষকরা যেরকম সাদাসিধে, ঠিক তেমনি গ্রামের পরিবেশটা অনেক সতেজ এবং মনোরম পরিবেশ। দেখতে পাচ্ছেন জমিতে ট্রাক্টর দিয়ে চাষাবাদ করা হচ্ছে। আমাদের দেশের কৃষকরা অনেক পরিশ্রম করে, তাদের এই পরিশ্রমের জন্যই, তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফলেই আমাদের দেশে কৃষি নির্ভরশীল একটি দেশ এবং দেশের খাদ্য চাহিদা যেরকম কৃষকদের পরিশ্রমের ফলে মিটে যায়, তেমনি আমাদের এসব কৃষিপণ্য বিদেশে রপ্তানি করে দেশের অর্থনীতিকে বেগবান করে।
আর কৃষকদের জীবন আসলে একেবারে সাদা সাদামাটা জীবনযাপন করে ওনারা। ওনাদের জীবনে চাকচিক্য এবং বিলাসিতা নেই বললেই চলে। সম্মানিত দর্শক শ্রোতা, এখনও যারা আমাদের YouTube channel K J twenty seven subscribe করেন নাই, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট এবং অনুরোধ রইল যেন আমাদের YouTube channel K J twenty seven subscribe করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসা আমাদের যেরকম অনুপ্রেরণা যোগায়, আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পায় এবং আপনাদের অনুপ্রেরণা থেকে আমাদের শক্তি সঞ্চয় হয় নতুন ভিডিও করার জন্য। আপনাদের অনুপ্রেরণা আছে বলেই আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমি আর বেশি কথা বাড়াবো না। দোয়া করি পরম করুণাময় আল্লাহ পাক আপনাদের সবসময় সুস্থ রাখুক এবং ভালো রাখুক। আবারও আপনাদের সাথে দেখা হবে অতি শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করবেন যেন ভালো এবং সুস্থ থাকতে পারি। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।